শীতে আপনার ব্রয়লার খামারের লিটার যদি ভেজা থাকে, তাহলে এই ভেজা লিটার থেকেই মুরগি জটলা বাঁধবে এবং নানা রোগের সৃষ্টি হবে। অনেক খামারই এই ভেজা লিটারকে সাধারণ বলে মনে করে থাকেন, কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এই সমস্যা থেকে সমাধানের কিছু উপায় বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আমি এনামুল হোসেন, Azwa Agro থেকে। এই চ্যানেলে আমরা ব্রয়লার মুরগি এবং মাছ চাষের বাস্তব অভিজ্ঞতার আলোকে সহজ সমাধান শেয়ার করে থাকি। আজকের এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনি শীতের লিটার ভেজা সমস্যা পুরো সমাধান বুঝতে পারবেন বলে আমরা আশা করছি। লিটার ভেজা থাকা মূল যে কারণ থাকে সেগুলো হচ্ছে পানি লিক বা স্প্লিট করা। মুরগির পানি লিক বা স্প্লিট হচ্ছে পেটে পানি জমার সমস্যা, এবং এটি কোথা থেকে হয়, কিভাবে হয়, সেটি হচ্ছে আপনার মুরগির খামার বা আপনার মুরগির ঘর যখন আবদ্ধ থাকবে, আলো বাতাসের প্রবেশের কোনো উৎস না থাকবে, তখনই কিন্তু মুরগির পেটে পানি আসবে বা স্প্লিট হবে। এই কারণেও কিন্তু লিটার আপনার ভিজে থাকতে পারে। আরও কিছু লিটার ভেজার কারণ আছে, সেগুলো হচ্ছে ঘর ভেজা থাকে অনেক সময়, বা ড্রেনেজ ব্যবস্থা থাকে না, লিটার শুকনো না হওয়া, অনেক সময় লিটার শুকনো থাকে না, আমরা ভিজা লিটার ফার্মে দিয়ে দিই। তার চাইতেও বড় কারণ হচ্ছে, সবচেয়ে যে বড় কারণটা সেটি হচ্ছে ফার্মে অপর্যাপ্ত পরিমাণ আলো বাতাসের সুযোগ না থাকা। যেমনটা আমার ফার্মে দেখছেন আপনারা, পর্যাপ্ত পরিমাণ আলো বাতাসের সুযোগ আছে। যেই ফার্মে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাসের প্রবেশ করার সুযোগ থাকে না, সেই ফার্মের লিটার কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় বা ভিজে যায়। এই সমস্যাগুলো দেখলে আপনার খামারে যে কাজগুলো করতে পারেন সেগুলো হচ্ছে, আপনি প্রথমেই ভিজা লিটার সরিয়ে ফেলুন আপনার খামার থেকে। মুরগি যাতে ভেজা জায়গা না থাকে সেটি নিশ্চিত করুন এবং সঙ্গে সঙ্গে শুকনো লিটার ঘরে সমানভাবে ছড়িয়ে দিন, এমনভাবে ছড়িয়ে দিন যাতে মুরগি চলাচল করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আরেকটি কথা যেটি হচ্ছে, যখন মুরগিতে পরিষ্কার বা শুকনো লিটার দিবেন, সাথে করে পুরাতন কিছু লিটার মিক্সড করে নেবেন। এতে করে যেটা হবে সেটি হচ্ছে, নতুন লিটারে অনেক সময় ধুলাবালি থাকে, এই ধুলাবালি মুরগির নাক দিয়ে প্রবেশ করতে পারে। মুরগির নাক দিয়ে প্রবেশ করলে কিন্তু ঠান্ডা বা অন্যান্য রোগবালাইয়ের সৃষ্টি হতে পারে। ঘরের ভেন্টিলেশন ঠিক রাখুন। ভেজা লিটার সবচেয়ে বেশি সমস্যা করে ঘরে যখন বাতাস না থাকে। আপনার খামারে প্রপার ভেন্টিলেশন রাখুন, যাতে করে আপনার খামারে প্রপার বাতাস চলাচল করতে পারে।
আপনার খামারে যখন বাতাস চলাচল করবে বা বাতাস চলাচলের জায়গা থাকবে, তখন কিন্তু ঘরে অ্যামোনিয়া গ্যাস বা ঘরের যে লিটার ভিজে থাকার যে কারণ সেটিও কিন্তু দূর হয়ে যাবে। আর এই অ্যামোনিয়া গ্যাস যখন ঘর থেকে দূর হয়ে যাবে, তখন কিন্তু মুরগি সুস্থ এবং সুন্দর থাকবে। ঘর হালকা গরম রাখুন। শীতের বেলায় মুরগি এক জায়গায় জড়ো হয়ে থাকে, এটি যাতে কোনোভাবেই না হয়। ঘরের ভেতর হিটার বা ব্রুডারের হালকা ব্যবস্থা রাখুন। এতে করে মুরগি সারা ঘরে ছড়িয়ে ছিটিয়ে থাকবে। এই ছড়িয়ে ছিটিয়ে থাকার কারণেও লিটার কিন্তু আপনার কম ভিজবে বা ঘরে অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি কম হবে। আর যখনই অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি থাকবে না, তখন কিন্তু মুরগি স্বাস্থ্য ভালো থাকবে এবং সুন্দর থাকবে। লিটার শুকনো রাখার সবচেয়ে সহজ এবং সরল পদ্ধতি এটি হচ্ছে আপনাকে প্রতিদিন এইভাবে আমরা যেভাবে লিটার নাড়াচাড়া দিচ্ছি 3 থেকে 4 বার নাড়া দিতে হবে। এতে করে যেটি হবে, নিচের যে শুকনো লিটার এটা উপরে চলে আসবে এবং ভেজা লিটারগুলো কিন্তু একটু ঝরঝরে হয়ে যাবে। এতে করে আপনার ঘরে যখন বাতাস চলাচল করবে, লিটারগুলো খুব সুন্দর করে শুকিয়েও যাবে। এটা যদি সবসময় করতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয় খামারের জন্য। এইভাবে লাড়া দিলেই কিন্তু আপনার লিটার শুকনো থাকবে। আপনার খামারে যদি অসুস্থ মুরগি থাকে সেগুলোকে বের করে ফেলুন, অথবা যে কাজটি করতে পারেন সেটি হচ্ছে খামারের এক কোণে একটি ছোট্ট একটা হসপিটালের মতো তৈরি করতে পারেন। সেখানে আপনার দুর্বল বা অসুস্থ মুরগিগুলো রাখতে পারেন। সেখানে এগুলোকে ওষুধ এবং খাবার দিয়ে পরিচর্যা করতে পারুন। শীতের সময় ভেজা লিটারকে অবশ্যই হালকা চোখে দেখবেন না, এর থেকে আপনার শ্বাসকষ্ট, মুরগির ওজন কমে যাওয়া, বিভিন্ন রোগের সৃষ্টি হতে পারে। আজকের ভিডিওতে আমি যে বিষয়টি তুলে ধরার চেষ্টা করেছি সেটি হচ্ছে ভেজা লিটার আমাদের খামারে কি কি ক্ষতি করতে পারে, আমাদের ফার্মের মুরগির কি কি ধরনের রোগবালাই সৃষ্টি করতে পারে এবং এর সহজ সমাধানগুলো। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করুন এবং আগামীতে মুরগি পালন সম্পর্কে ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও শেষ করবার পূর্বে আপনাদেরকে যে আমি প্রো টিপসটি দিব সেটি হচ্ছে, আপনি চাইলে আপনার খামারে যখনই আপনি নতুন লিটার দিবেন সর্বপ্রথম, তখনই লিটারের সঙ্গে 50% ধানের তুষ এবং 50% কাঠের গুঁড়ি মিশিয়ে দেওয়ার চেষ্টা করুন। এতে করে আপনার লিটার ফার্মে তুলনামূলকভাবে খুব কম ভিজবে।
ভিডিও শেষ করার পূর্বে আপনাদেরকে আমি যে প্রো টিপসটি দিব এখন, সেটি হচ্ছে যখন আপনার ফার্মে তুষ দিবেন লিটার, তখন ভিডিও শেষ করবার পূর্বে আমি আপনাদেরকে যে প্রো টিপসটি দিব সেটি হচ্ছে, যখন আপনি আপনার খামারে সর্বপ্রথম লিটার দিবেন বা ধানের তুষটা দিবেন, তখন এটার সঙ্গে 50% কাঠের গুঁড়ি ব্যবহার করার চেষ্টা করুন। এতে কিন্তু আপনার লিটার ভেজে যাওয়ার প্রবণতাটা খুব কমে যাবে। তারপরেও যদি ভিজে যায়, তখন যেটা করবেন, লিটার চেলে দিন। চেলে দেওয়ার পরে পুরাতন লিটারের সঙ্গে আবার নতুন লিটার যোগ করুন, সাথে কিছু ছাই দিয়ে দিতে পারেন। এতে করে লিটার শুকনো ঝরঝরে হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।